হাই হাই, ইউটিউবে এটা কি করলো? 15 আগস্ট একটা নতুন আপডেট আনলো, যে আপডেট আনার পরে ইউটিউবারকে মাথায় বাড়ি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ইউটিউবে একটা নতুন আপডেট আনছে, দুইটা আপডেট একে একে। আপডেটটা শোনার পরে আপনারা যারা ইউটিউবে ভিডিও বানান তাদের মাথায় হাত যাবে, কারণ যে আপডেটটা আপনারা এখন শুনবেন সে আপডেটটা শোনার পরে আপনারা বলবেন যে আমরা কেন ইউটিউবে আছি। তার আপডেট শোনার আগে আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনারা যারা যারা নতুন ইউটিউবার আছে তাদের কাছে, আপনারা ঠিকই শুনছেন, ইউটিউবে একটা নতুন আপডেট আনছে, যে আপডেটের মধ্যে দুইটা আপডেট থাকতেছে।
হ্যাঁ বন্ধুরা, শেয়ার করুন।
সেই আপডেটটা যদি আপনারা শোনেন তাহলে আপনারা হতাশা ভুগবেন। ইউটিউবে যে দুইটা আপডেট আনছে, আগে ইউটিউবে বর্তমান যত দিন গেতেছে সেটা কিন্তু মানে হার্ড করতেছে, কারণ অজস্র কন্টেন্ট ক্রিয়েটর, তাই না? তার জন্য ইউটিউবে সফল হওয়ার জন্য ইউটিউবে দুটা মজাদার আপডেট আনছে, যে আপডেটে কিছুমান কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবের জন্য বিদায় নেবে এবং জাগো ধৈর্য আছে, জাগো ইউটিউবের জন্য অ্যাকচুয়ালি টাকা ইনকাম করতে চায়, তারা অবশ্যই এই আপডেটের জন্য টাকা ইনকাম করতে পারবে এবং তারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে। ইউটিউবে যে দুটা নতুন আপডেট আনছে তার ভিতরে এক নম্বর আপডেট হলো, এখন আর এআই দা ভিডিও বানাইলে আপনারা মনিটাইজেশন পাবেন না এবং এআই দা ভিডিও বানাইলে সেই ভিডিওতে ইনকাম দেবে না। অ্যাকচুয়ালি এই কন্টেন্টটা কিন্তু অ্যাকচুয়ালি এই আপডেটটা কিন্তু অ্যাকচুয়ালি মজাদার আনছে, কারণ যারা আমরা জেনুইন কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা এডুকেশন পারপোজ বা অন্য অন্য পারপোসে ভিডিও বানায় জেনুইন কন্টেন্ট, তারা কিন্তু অ্যাকচুয়ালি নিচে পড়তেছে, কারণ এআই ভিডিও গুনা অজস্র চলে। ইউটিউবে এটা আপডেটটা অ্যাকচুয়ালি ভালো আনছে যে এআই যে ভিডিও বানাবার গেলে তাতে কোনো শিক্ষণীয় বস্তু নাই, কোনো কিচ্ছু নাই, খালি টাকা ইনকাম করতে পারে তারা। কিন্তু বর্তমান যে আপডেট আনছে 15 তারিখ কিনে যে আপডেট কার্যকরী হবো, এই আপডেটের মধ্যে আপনারা এআই তে ভিডিও বানাইলে আপনাদের এই চ্যানেল মনিটাইজেশন হবে না এবং এআই ভিডিওর মধ্যে ডলার ইনকাম করতে পারবেন না। ইউটিউবে 2 নম্বর আপডেট হলো যে আগে হয়তো একটা পুরোনো ভিডিও থাকলে সেই ভিডিও নতুন করে পাবলিশ করে ইউটিউবের জন্য টাকা ইনকাম করা যেত, কিন্তু বর্তমানে আর সুযোগ নাই। একটা ভিডিও আপনারা এক চ্যানেলে একবারে আপলোড করতে পারবেন, দ্বিতীয়বার আপলোড করলে সেই ভিডিওটা রিইউজ কন্টেন্ট ধরা হবে। আগে আমরা বহুত ইউটিউবার আছিলাম যারা নাকি ধরেন 6 মাস আগে একটা ভিডিও আপলোড দিছি 50,000 চলছে, 6 মাস পরে আবার সেই ভিডিওটা আপলোড দিয়ে 2 লাখ, 1 লাখ, 5 মিলিয়ন, 2 মিলিয়ন ভিউ আনছি, সেই ভিডিওটা মনে কিন্তু টাকা ইনকাম করা গেছে। কিন্তু বর্তমান যেটা নতুন আপডেট আনছে ইউটিউবে, এই আপডেটের মধ্যে আপনারা পুরানা ভিডিও, চ্যানেলে থাকা ভিডিও আপনারা আপলোড করতে পারবেন না। বন্ধুরা, ইউটিউবে যে 15 তারিখ থেকে আপডেটটা কার্যকরী করব, এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই চ্যানেলটা আমাদের নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।